নারাজ তুমি হইতে পারো দয়াল আমি যদি বলি, এই কপালে সুখ লিখিতে তোর কলমে ছিল না কালি। ও দয়াল, এই কপালে সুখ লিখিতে তোর কলমে ছিল না কালি। নারাজ তুমি হইতে পারো দয়াল আমি যদি বলি, এই কপালে সুখ লিখিতে তোর কলমে ছিল না কালি। ও দয়াল, তোর কলমে ছিল না কালি। বেশি কিছু চাইনি আমি চেয়েছিলাম যারে, অন্তর দিয়ে ভালো আমি বেসেছিলাম তারে। বেশি কিছু চাইনি আমি চেয়েছিলাম যারে, অন্তর দিয়ে ভালো আমি বেসেছিলাম যারে। তারেও তুমি কাহিড়া নিলা দয়াল, তারেও তুমি তারেও তুমি কাহিড়া নিলা দয়াল, হৃদয় করে খালি। এই কপালে সুখ লিখিতে তোর কলমে ছিল না কালি। ও দয়াল, তোর কলমে ছিল না কালি। রাস্তার এই পার হইতে ওই পারে যাইতে পারি না, হাজার জনে গাড়ির মালিক আমি শুধু না। রাস্তার এই পার হইতে ওই পারে যাইতে পারি না, হাজার জনে গাড়ির মালিক আমি শুধু না। সবার গায়ে রঙের জামা দয়াল, সবার গায়ে সবার গায়ে রঙের জামা দয়াল, আমার জামাই তালি। এই কপালে সুখ লিখিতে তোর কলমে ছিল না কালি। ও দয়াল, তোর কলমে ছিল না কালি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।